গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে কাজ করতে শুরু করে দিলাম। মেয়েদের আর কি সকালে উঠেই তো কাজ করতে হয়, এটাই তো আমাদের জীবন। যাই হোক, আজকে ভিডিওটা কি বিষয়ে সেগুলো সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। সকালবেলা উঠেছি, উঠে কি করলাম, ঘর বাড়ি ঝাড়ু দিতে গিয়ে দেখছি প্রচুর নোংরা হয়ে গেছে। এতে কিন্তু মনার ওষুধ আর চিরুনি এগুলোই থাকে টেবিলের উপরে। ভাবলাম এগুলো পরিষ্কার করে নেই, সেই জন্য কি করলাম, ওষুধের এই খাপগুলো না সব ফেলে দিলাম। আর বোতলের উপরে না প্রচুর ধুলো জমেছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। এ দেখেন, এগুলো সব কিন্তু ময়নার ওষুধ। কখন কোন ওষুধ কাজে লাগে কিছু বলার নেই, সেই জন্য সব রকম ওষুধ বাড়িতে থাকে। জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা সব ওষুধই থাকে। বাচ্চা থাকলে তো সবার বাড়িতেই ওষুধ থাকে, সবাই জানে। এই যে ওষুধের কৌটোগুলো সব, বোতলগুলো সব পরিষ্কার করে নিলাম, নিয়ে সুন্দর করে আবার গুছিয়ে রাখবো। প্রতি মাসে না একবার করে মুছতে হয়, কারণ আমার মনা প্রচুর ধুলো বালি নিয়ে ঘরের ভিতরে খেলা করে, আর ঘর বাড়ি প্রচুর নোংরাও হয়। আর ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গে না ধুলোগুলো সব উড়ে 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 সব বোতলের গায়ে জড়িয়ে যায়। যাই হোক, এতে অনেক বাদ দেওয়া জিনিসও ছিল, সেগুলো সব ফেলে দেবো। আমার মনা যেখানে যা ছোটো খেলনা পাবে সব নিয়ে আসবে, খেলা কিন্তু করেই না। যাই হোক, এইগুলো ফেলে দেবো। দিয়ে এই যে এতে চিরুনি, কামড়ি, কাজল, এগুলো মনা কি দেওয়া হয় কাজলটা, সেই জন্য। আর নিচেতে ওষুধ রাখলাম, উপরেরটা ছোটো বোতলের ওষুধগুলো রাখলাম। আর মাথা যন্ত্রণার মলম আমাদের প্রচুর লাগে, সেই জন্য তিনখানা ভাঙা আছে, উপরেও অনেকগুলো আছে। আর উপরে বডি লোশন, বডি লোশন না, বডি অয়েল ছিল, সেটা শীতের জন্য ব্যবহার করা হয়, সেটা আর তোলা হয়নি, সেইভাবেই ছিল, ওটাও রেখে দিলাম। আর বড় বোতলগুলো রেখে দিলাম। এবারে রান্না শুরু করব। সকালে উঠেই কিন্তু রান্নার দিকে চলে যাই, যেহেতু আজকে একটু ঘরের কাজ করলাম তাই অনেক দেরি হয়ে গেল। আপনার দাদা ভাই, দাদা ভাই না, আপনার দাদা ভাইয়ের একটা বন্ধু ছিল, সে না কালকে একটু ছাগলের মাংস দিয়ে গিয়েছিল। যেহেতু আমরা ছাগলের মাংস আমি তো খাই না, আমার না কেমন গন্ধ লাগে, আমি খাই না, মনা খায় না, মনা পছন্দ করে না। মনাকে বলবো না এটা ছাগলের মাংস, তাহলেও খাবে না। আব্বা, আমার, আপনার দাদাভাই খায়। যা হোক, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে আমি গরুর মাংস রান্না করেছিলাম, সেই জন্য রান্না করিনি, আজকে রান্না করব। তাই একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম, এদিকে ভিজুক। আমি এদিকে কি করলাম, ভিজিয়ে দিয়েছি, তার মধ্যে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই একটু তেল দিয়ে দিলাম, দিয়ে কটা আলু ভেজে নেবো, আলু দিয়ে রান্না করব। কারণ কালকে গরুর মাংস রান্না করেছিলাম, এক পিসও আলু দেইনি। আর আমার ভীষণ বকা দিচ্ছিল, কেন আলু দাওনি, আমাদের বাড়িতে সবাই আলু পছন্দ করে। যাই হোক, এদিকে ছাগলের মাংসগুলো পরিষ্কার করেছি, গোটা তেজপাতাও ধুয়ে রেখেছি মাংস দেবো বলে।
খুব একটা কিন্তু তেজপাতা আমি ব্যবহার করি না ইদানিং, সব তরকারিতেই মনে হচ্ছে তেজপাতা দিলে একটু টেস্টটা বেশি হচ্ছে। এই যে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। পাঁচখানা একটা আলুই দিয়েছি, একটা আলু 5 পিস করেছি, করে দিয়েছি। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে। আজকে কিন্তু রবিবার, আজকে ময়নার কাছে যাবে, সেই জন্য এই কড়াই তেল ছিল, সে তেল ওই তেলেই কিন্তু আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে মাংসটা কষিয়ে রান্না করব। আমি কোনোদিন ছাগলের মাংস রান্না করি না, কারণ ছাগলের মাংস যেই চাপায় না সে একটা কেমন একটা গন্ধ লাগে, ওই গন্ধ আমি সহ্যই করতে পারি না, সেই জন্য রান্না করি না। যা অল্প একটু আমাদের বাড়িতে ছাগলের মাংস রান্না হয়, আম্মাই রান্না করে। ভাবলাম আজকে একটু ভিডিও বানাবো, সেই জন্য আজকে আমি রান্না করছি। এই যে মশলা সব দিয়ে দিলাম, আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর একটু লঙ্কাটা কিন্তু একটু কমই দিলাম, মনা খাবে বলে। একটু লবণ দিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে নিলাম। নিয়ে যে মাংসগুলো, মাংস বললাম কেন, সরি, মশলাটা কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। সব ভুলভাল বকছি আজকে, জানি না কি হয়েছে। এই যে মাংস থেকে কিন্তু জল ছেড়ে ছেড়ে আসছে। আজকে কিন্তু সেই গন্ধটা পাইনি। আমি কিন্তু আগে আগে মাংস রান্না করেছি, একদিন করেছিলাম, গন্ধ পেয়েছিলাম, সে তারপর থেকে কিন্তু আমি ছাগলের মাংস খাই না। আমি ছোটোর থেকেই ছাগলের মাংস খাই না, আমার প্রচুর গন্ধ লাগে। আমি বিরিয়ানিও খাই না, আমার খুব গন্ধ লাগে। এই যে সুন্দর করে কষিয়ে নিয়েছি, মাংস কষানো হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দেবো, নয়তো মাংসটা সিদ্ধ হবে না। এই মাংসটা তো সিদ্ধ হতে একটু দেরি হয়, আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করি না, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। প্রেশার কুকারের টেস্ট আমার একদম ভালো লাগে না, কিছু কিছু জিনিস আছে না আমার একটু পছন্দ না, সেই জন্য। আর এই যে কালকের মাংস আছে, এটা দিয়ে আমার হয়ে যাবে, এটা আমি খাবো। আর এই যে ছাগলের মাংস রান্না করা হয়ে গেছে, আলু দিয়ে ঝোল করেছি হালকা করে, আর রান্না করেছি কলার তরকারি। আজকে রান্না বান্না করে একটু ভাবছি ননদের বাড়ি যাব, অনেক দিন যায় না। রান্না বান্না করে না খেয়ে দিয়ে সন্ধ্যের দিকে যাব। আমার রান্না সব হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নিয়েছি। এ দেখেন বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমরা বিকালে একটু এসেছিলাম আমার একটা চাস্তে শাশুড়ির বাড়ি। এখানে একটা কথা বলতে এসেছিলো আপনাদের দাদাভাই, আমাদের গ্রামের, ইনি আবার মেম্বার। তা আমরা কি বলেন তো, এনাদের দুখানা বাড়ি। প্রথম বাড়ি যে বাড়িতে পুরোনো বাড়িতে থাকতো সে বাড়িতে তো আমরা চিনি, সবাই গিয়েছি, কিন্তু নতুন বাড়িতে আমি কখনো আসিনি। তাই আমার বলছিল বৌমা চলো ছাদে চলো, অনেক বড় বাড়ি।
পুরো ছাদটাই কিন্তু পাথর বসানো আর সব লাইটিং দেওয়া। সেই জন্য আমার মেয়েকে নিয়ে বলছি চলো একটু ছাদে নিয়ে যাই, ও খুব আনন্দ পাবে, মনে ওখানে থাকছিল না, নিচে খুব দুষ্টামি করছিল, সেই জন্য ছাদের ওপরটা কিন্তু খুব সুন্দর। ছাদের উপরে কাজ এনাদের এখনও কমপ্লিট হয়নি। এনাদের ঘরটা খুব সুন্দর, কিন্তু যেহেতু অন্য কারোর বাড়ি সেই জন্য আমি বেশি ভিডিও করিনি, শুধু ছাদের ভিডিওটাই করেছি। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আমার ভিডিওটা চলে যাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার কথা কিংবা ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, ভিডিওটা কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। মিউজিকের সঙ্গে ভিডিওটা দেখতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, আল্লাহ হাফেজ।